তোমার আমার মার্কা,
মুড়া ঝাটা মার্কা,
তোমার আমার মার্কা,
মুড়া ঝাটা মার্কা, তোমার আমার মার্কা, তোমার আমার মার্কা,
পুতগান মার্কা, পুতগান মার্কা।
গরিব মেহনত মানুষের বন্ধু, পাতি নেতা, তার প্রতীক আসলা মাস।
এই কি হয়েছে রে? এ বাচ্চারা দৌড়াচ্ছে কেন?
নেতা এসেছে, নেতা এসেছে, 4 কোটি টাকার গাড়িতে করে।
ও তাহলে আবার নির্বাচন এসে।
ও তাহলে আবার নির্বাচন চলে এসেছে।
তোমার আমার মার্কা, পুতগান মার্কা, তোমার আমার মার্কা, পুতগান মার্কা, পুতগান মার্কা, পুতগান মার্কা,
তোমার আমার মার্কা, তোমার আমার মার্কা, তোমার আমার মার্কা।
দিদি, আমি আমার মার্কা ফুটো ঘর। দিদি, আপনার ভোটটা আমাকে দিয়েন। আপনার ঘরে বসে যে ইনকাম করতে হয় ফোনটা দিয়ে, সেটা শিখিয়ে দেব আপনাদের ঘরের মেয়েদের। এবং আপনাদের কিভাবে ঘরে বসে ইনকাম করতে হয় সেটাও শিখিয়ে দেবো। এই যে কার্ড আছে, এই কার্ড দিয়েই কিভাবে ব্যাংকের থেকে টাকা তুলতে হয় সেটাও শিখিয়ে দেবো আপনাদের মেয়েদের। আপনি আপনার ভোটটা আমাকে দিয়েন। দিদি, ভোটটা দিয়েন আমাকে। আচ্ছা ঠিক আছে।
তোমার আমার মার্কা,
তোমার আমার মার্কা,
মুড়া ঝাটা মার্কা,
তোমার আমার মার্কা,
মুড়া ঝাটা মার্কা,
তোমার আমার মার্কা, তোমার আমার মার্কা,
মুড়া ঝাটা মার্কা, মুড়া ঝাটা মার্কা, ওরে বাবা।
তোমার আমার মার্কা।
নির্বাচন এখন মাথা গরম করলে চলবে না।
মুড়া ঝাটা মার্কা,
তোমার আমার মার্কা,
মুড়া ঝাটা মার্কা,
গরিব মেহনত মানুষের বন্ধু, পাতি নেতা, তার প্রতীক আসলা মাস। তিনি আমাদের মঞ্চে কিছু বক্তব্য রাখবেন।
কি আর বক্তব্য দেবে, ওই একই কথা ভাই আর বন্ধুগণ।
ভাই ও বন্ধুগণ,
যে নামাজের প্রতীক পিছন ঘুরেই বসি।
আপনারা জানেন আমি পাতি নেতা ভাই, আপনাদের এখানে কি করিনি আর কি হইনি। সাইডে যে এটা সাঁকো আছে, আমি যে আসলা বাঁশ প্রতীক নিয়ে দাঁড়িয়েছি, এই চার যেটা আছে এটা তুলে নতুন করে আসলা বাঁশ দিয়ে আবারও একটা চার বানিয়ে দেব।
আমি পাতি নেতা ভাই, এই যে খালপাড় দাঁড়িয়ে যে বক্তব্য দিচ্ছে, যে উঠান বৈঠক ডেকেছি আমি, এই খালপাড়ে স্মরণীয় হয়ে থাকবে।
হে হে প্রভু,
हे प्रभु,
কেউ কথা বলেন না, কেউ কথা বলেন না। কথার মাঝখানে কথা বললে ঠিক আছে, আপনারা তো বলবেন, আপনারাই তো আমার মানুষ, আপনারাই আমার ভাই বোন, আপনারাই আমার সব। আপনারা যদি না থাকেন আমি কিছু না। আমার আসলা বাঁশ প্রতীক নিয়ে আমি যেভাবে এসেছি আপনাদের কাছে, আগামী দিনে আপনারা ধরে রাখবেন যেন এই আসলা বাঁশ আমি দিতে পারি আপনাদের প্রতিটা ঘরে ঘরে। আর কিবা বলবো, সবই তো ছোট ভাই বলে গেল আগেই। যে কথা বলতে নয় সে কথা বলতেই হয়। আমি কিন্তু ভোট চাই, আগামী দিনে আমার ভোট পেতেই হবে আপনাদের কাছ থেকে। আপনাদের একটাই দাবি, আপনাদের একটাই কথা, আপনাদের উন্নয়ন চাই। আর উন্নয়ন হতে হলে আমার আছলা বাসে আপনাদের ভোটটা খুবই দরকার। তার জন্য কি করতে হবে? আগামী দিন নির্বাচন, আপনারা আমার আছলা বাসে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। যদি আমি নির্বাচিত হতে পারি, আমি কথা দিলাম, এখানে যে আমার ভাই ব্রাদার যারা আছে, যারা স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য আমাদের যারা কাজ করেছি আসলা বাঁশ দিয়ে, এই যে এখানে এই যে 5 কিলোমিটারের একটা খাল আছে, এই 5 কিলোমিটার খাল আমরা বাঁশ দিয়ে চার দিয়ে দেব। হাততালি কই?
ভোট দেবেন ভাই কোনখানে?
আসলে ওটার মাঝখানে।
ভোট দেবেন ভাই,
ধন্যবাদ, ধন্যবাদ আমার ভাই ও বন্ধুরা যারা আমার সাথে আছেন, যারা আমার সব সময় যোদ্ধা হিসেবে থাকছেন।
ভোট দেবেন ভাই কোনখানে?
আসলে ওটার মাঝখানে। আসলে ওটার মাঝখানে।
ভোট দেবেন ভাই কোনখানে?
আসলে ওটার মাঝখানে।
তো আমি আর কথা বাড়াবো না, আমি আমার ছোট ভাইয়ের কাছে মাইক্রোফোনটা দিয়ে আমি বিদায় নিলাম।
ভোট দেবেন ভাই।
আর সবাই ভোট দেবেন আসলাবাসের মাঝখানে।
নির্বাচন শেষ হলো, আমরা জয়লাভ করেছি। নির্বাচনের সময় অনেক হাগুতো খেয়েছি, এখন আর হবে না। পিয়ে আমার জন্য সিকিউরিটির ব্যবস্থা কর।
হে হে প্রভু।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?